বাংলা ভাষার প্রথম digital satellite television channel I ১৬ বছরে পা রাখল। দেশের ইলেকট্রনিক গণমাধ্যমের সৃজনশীল বিকাশের ইতিহাসে প্রতিষ্ঠানটির এই অগ্রযাত্রা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। ১৯৯৯ সালের ১ অক্টোবর পথচলা শুরু হয় চ্যানেল আইয়ের। জন্মলগ্ন থেকে চ্যানেল আইয়ের প্রথম উচ্চারণ হৃদয়ে Bangladesh ছড়িয়ে পড়েছে সব কটি মহাদেশে, বিশ্বভরা বাঙালির মাঝে। গণমাধ্যম হিসেবে চ্যানেল I Bangla ভাষা ও Bangladesh এর এক সক্রিয় প্রতিনিধি। দেশে প্রবাসে সবার সঙ্গে প্রাণে প্রাণ মিল করে দেয় চ্যানেল I, প্রতিদিন সারাক্ষণ।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।